দেখুন, সকাল সকাল মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, আর রোদ দেখে ও মানে বিড়ালটা একেবারে ঘরের চালে উঠে গেছে।
হ্যাঁ, পড়বায়, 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 নামো, পড়ি যাইবায়।
উঠে বসার আর জায়গা পায়নি। দেখুন কি আরামের জায়গায় উঠে বসেছে। দিন দিন দুষ্টামি বেড়েই চলেছে।
নামি আও, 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 নামি। ভাত খাইতে না নি? ও নামি যার হে ফাল মারিয়া। পড়ি যাইবায় তুমি, এটা নামতে পারবো, উঠতে যখন পারছে নামতে পারবো, তুমি নামো, নামো। পড়বায়, নামো। হে পড়তো নায়, তুমি পড়বায়, নামো।
বিড়াল উঠেছে চালের উপরে, আর বিড়ালের মালিক চেষ্টা করতেছেন বিড়ালটাকে চাল থেকে নামানোর। ও বাচ্চা মানুষ, ও ভাবতেছে বিড়ালটা এখান থেকে পড়ে নাকি মারা যাবে। তো আমি ওকে এটা বোঝাতে পারতেছি না যে বিড়ালটার এখান থেকে নামতে 2 সেকেন্ডও সময় লাগবে না। তো ও আসলে ইঁদুর খোঁজার চেষ্টা করতেছে। দেখুন, এই যে শিম গাছের ওখানে ইঁদুর থাকে, তো ইঁদুর খুঁজতেছে চালের উপরে বসে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের দিনে মানে কি করছি না করছি যতটুকু সম্ভব হয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
ডিম পারছত নি? বারো, বারো। বাড়িয়ে। হ্যাঁ, বাড়ি যা, বাড়ি যা। বারো, বারো।
দুইটা মুরগি গত 2-3 দিন থেকে মানে ডিম পারবে পারবে এরকম একটা অবস্থা। তো ফাইনালি আজকে অনেক অপেক্ষার পর একজনে যে একটা ডিম দিয়েছেন। তো আসলে এখানে দুইটা মুরগি ধরা ছিল, জানি না কোন মুরগিটা এই ডিম দিয়েছে। দুইটা মুরগিকেই এখন বের করে দিলাম। এই যে দেখুন, এত শখের, এত আকাঙ্ক্ষার মুরগির প্রথম ডিম। ডিমটা অনেক ছোট, হয়তো ডিমটা প্রথম এই জন্য একটু ছোট। আর কয়লার মুরগির ডিমগুলো সাধারণত আরেকটু বড় হয়। তো এটা ফার্স্ট ডিম, আরো একদিন বা 2 দিন ডিম দিলে বোঝা যাবে আসলে সাইজটা কেমন হচ্ছে। ওই ব্রয়লার মুরগির ডিমের সাইজের আর কি ফার্স্ট ডিমটা।
চলে এলাম রান্নাঘরে। সকালে সবার জন্য চা করেছিলাম, আরিয়ানের জন্য নাস্তা রেডি করলাম। তো রান্নাঘরটাকে আর ক্লিন করা হয়নি, হ্যাঁ, মোটামুটি একটু মুছেছিলাম, তারপরেও দেখা যায় টাইলসগুলো সাদা, সামান্য একটু কাজ করলে টাইলসগুলো আবার নোংরা হয়ে যায়। তাই এক কাজ বারবার করতে হয়, বারবার দেখা যায় কাপড় ভিজিয়ে টাইলসগুলো মুছতে হয়। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আজকে নতুন মুরগি ডিম দিয়েছে, আর ডিমটাকে প্রথমে আমার পাতে ফেলবো। এই নতুন নতুন ডিমটা নিয়ে এলাম, আর ডিমটা প্রথমে পোস্ট করে নিচ্ছি আমার জন্য। আসলে আমি সকালবেলা ডিম পোস্ট করতে চাইছিলাম, কিন্তু ফ্রিজে ডিম ছিল না, শেষ হয়ে গেছিল। আর দোকান থেকে ডিম আনার কথাও মাথায় ছিল না। তো সকালে কি করব কি করব ভাবছিলাম, তারপরে ভাবলাম যেহেতু একটা ডিম পেয়ে গেছি ওটাই পোস্ট করে নেই। আমি এখানে ডিমের কুসুমটাকে ইচ্ছা করেই ফাটিয়ে দিয়েছি। আমার কুসুমটা আলাদা থাকতে বা খেতে ভালো লাগে না, ওর জন্য ডিমের সাথে মিক্স করে ডিমটা একটু কড়া করে ভেজেছি। তার কারণ একটু কাঁচা কাঁচা থাকলে দেখা যায় ডিমের গন্ধটা আমার লেগে যায়, ডিম খেতে পারি না। তাই একটু কড়া করে ভেজে নিয়েছি, আর সাথে নিয়েছি 3টা খেজুর। তো এটাই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা।
তুমি আজ ডিম দিলাইছো নি? ডিম দিলাইছো নি তুমি?
মুরগিটা আমাকে দেখলেই আমার আঙ্গুলে এভাবে টুকরাতে থাকে। আর ওরা এখন আর দানা খেতে চায় না, ওদেরকে চাল খাওয়াতেই হয়। কুকুরের বাচ্চাগুলোকে আমি মায়া করে বাসায় আশ্রয় দিয়েছিলাম, রাস্তায় ফেলে দিইনি। এখন দেখা যায় ওরা আমাকে এত ডিস্টার্ব করে, আমি মোরগগুলোকে খাওয়াতে গেলে ওরা ডিস্টার্ব করে, মানে মোরগগুলোকে খেতে দেয় না। চলে এলাম দুপুরে রান্না বান্নায়। আজকে দুপুরে খুব মজার একটা তরকারি রান্না করব। দেখুন কচু শিম, আমরা সিলেটিরা যেটাকে কচু উড়ি বলি, আমরা সিলেটিরা তো শিমকে উড়ি বলি। তো এই শিমটা বাজি করে খেতে অনেক মজা, আর নতুন খোসা ওঠা আলুর সাথে এই শিমটা ভালোই মানাবে, ওর জন্য ভাবলাম আর শিম আর আলু দুইটা একসাথে মিক্স করে আর কি একটু বুনা বুনা বাজি করব। বুনা বুনা বাজি বলতে ও যে মশলা দিয়ে আর কি যে বাজিটা করা হয়, একটু ভেজা ভেজা, তো ওটাই করব। আর নর্মাল শিম থেকে এই শিমটার দাম অনেক বেশি। নর্মাল শিমের দাম 60 টাকা কেজি, আর এই শিমটার দাম 90 টাকা। তো গতকালকে জুবাই নিয়ে এসেছিল, সেদিন আমি বলেছিলাম যে বাজারে কি ওই শিমটা পাওয়া যায়, গতকালকে সে মনে হয় পেয়ে গিয়েছিল, তাই নিয়ে এসেছে। আর বর্তমানে আমাদের বাসার যা যা বাজার আর কি, টুকটাক বাজার, সবজি বাজার, মাছ বাজার, ওটা জুবাইরই করে। আগে আরিয়ানের বাবা করতেন, আর এখন জুবাইর আসায় আসলে আরিয়ানের বাবা সেই পথটা থেকে রিটায়ারমেন্ট করেছেন, ওইসব এখন জুবাইরই করে। তো অনেকে জিজ্ঞাসা করেন, বিশেষ করে আমার নতুন ভিউয়ার্স যারা, যে আপু এই জুবাইরটা কে? তো জুবাইরটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর তার থেকে বড় যে রিলেশনটা সেটা হচ্ছে জুবাইর আমার মেজো বোনের ছেলে, মানে আমার বোনপো। ও আমার বাসায় থেকে পড়ালেখা করে, আর সাথে আর কি আমার ক্যামেরাম্যানেরও কাজ করে। যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড দিতে গেলেই দেখা যায় একজন ক্যামেরাম্যানের খুবই প্রয়োজন হয়, আর আমার সেই প্রয়োজনটা আর কি জুবাইর পূরণ করে। আল্লাহ গো আল্লাহ, কি একটা অবস্থা দেখুন, ঘরের ভেতরে লাউ গাছ চলে এসেছে, আর ছোট ছোট দুইটা লাউও ঘরের ভেতরে হয়ে গেছে। আমি কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, ঘরের ভেতরে এসে ছোট ছোট দুইটা লাউ হয়েছে। আর এটা হচ্ছে জুবাইরের রুম। লাউ গাছগুলো লম্বা হতে হতে শেষ পর্যন্ত টিনের চালের ফাঁক দিয়ে ঘরের ভেতর চলে এসেছে।
সির, সির, সিঁড়ি ফালাই দেন, এবার বাইরে দিলা, বাইরে দিলা। ও, বারান্দা বাই, ও বাইরে দিলা, যাও।
ধরো, বাতাস, বাতাস পান না রোজ।
অক্সিজেন আইব গরো।
আরো বার কর বাদে সাপ আইযিবা এগু উঠিয়া উঠিয়া। সেদিন শিলচর থেকে তুকমা দানা এনেছিলাম, হাফ কেজি এনেছিলাম, দুইটা কৌটোতে রেখেছিলাম, একটা কৌটা বাবাকে দিয়ে দিয়েছি, বাবাও তুকমা দানা ভিজিয়ে খেতে পছন্দ করেন, আর এক কৌটা আমার জন্য রেখেছিলাম। আর আজকে ফার্স্ট এই যে ভেজাচ্ছি খাবো বলে। আর এই তুকমা দানা শরীর ও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তুকমা দানার প্রথম একটা উপকার হচ্ছে তুকমা দানা ওজন কমাতে সাহায্য করে, তারপরে রক্তে শর্করা নিয়ন্ত্রণও করে, আর অ্যাসিডিটির জন্য আসলে খুব ভালো কাজ দেয়। তাছাড়া বিশেষ করে পেটের অসুখগুলোর জন্য আর কি, যেমন কোষ্ঠকাঠিন্য, এইসব কাজেও অনেকটা সাহায্য করে। ছাগলের বাচ্চাটার অবস্থা দেখুন।
আমার আঙ্গুলিগুত কিচ্ছু নাই বে, দুধ আনিয়া দিমু দম লাগ, দুধ আনিয়া দিমু। আঙ্গুলো কিচ্ছু নাই, আমি দুধ বানাইয়া আনিয়া দিয়ার দম লাগ। নাই গো, দেখ, এগুত কিচ্ছু নাই, দুধ নাই।
আমার ছাগলটা তার বাচ্চাগুলোকে ফেলে সকালে চলে যায়, তাই বাচ্চাগুলোর দুধের জন্য আমার একটা বিকল্প পদ্ধতি বেছে নিতে হচ্ছে। তো এখানে দেখুন, আমি একটা ল্যাক্টোডেক্স আনিয়েছি, এই যে ফর্মুলা মিল্ক আর কি, বাচ্চাদেরকে যেটা খাওয়ায়, আর সাথে এনেছি একটা বেবি ফিডার। তো এতদিন মানে ছোট্ট একটা বোতলে আর কি, একটা নিপুল লাগিয়ে খাইয়েছিলাম। তো এখন মোটা দেখে একটা ফিডার আনিয়েছি, যাতে তিনটা বাচ্চাকে খাওয়াতে পারি। তো ছাগলের ওই সমস্যাটা কাটেনি। প্রথমে ভাবছিলাম হয়তো নজর লেগেছে, তো নজরটা কাটানোরও চেষ্টা করেছি, তো কিছুতেই কিছু হচ্ছে না। সেই সকালেই ছাগলটা দেখা যায় চলে যায়। আর ওকে যে এক জায়গায় বেঁধে রাখবো, বেঁধে রাখতে গেলেও ছাগলটা মরে যাবে, কারণ এখন শুকনোর সিজন চলে এসেছে, ঘাস শুকিয়ে গেছে, বাড়ির আশেপাশে কোথাও অমন ঘাস নেই। আর তুলা খাওয়ার কত সময় ছাগলকে খাইয়ে মানে তুমি সান্ত্বনা দিতে পারবে, যেহেতু ছাগলটা প্রথম থেকেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাড়া খেত, ও ঘুরে ফিরে খেত আর কি। তো ওই জন্য ও সকালে চলে যায়, আর দুপুরে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। এই যেমন আজকে আসেনি। ওরা আমাকে দেখলেই দৌড়ে এসে আমার আঙ্গুল চুষতে শুরু করে। তো দুধটা আমি রেডি করে রাখলাম, একটু ঠান্ডা হওয়ার পরে ওদেরকে একজন একজন করে খাওয়াবো। দুধটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, তার মধ্যে আমি তরকারিটা বসিয়ে দেই। জীবনে সমস্যার কোনো শেষ নেই, একটার পর একটা সমস্যা। এইভাবেই হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, দেখা যায় আরো একটা নতুন সমস্যা শুরু হয়। এমনিতেও খুব ব্যস্ত সময় পার করি, তার মধ্যে দেখা যায় এখন 2-3 ঘন্টার সময় আমাকে ছাগলটার পেছনে দিতে হয়। তবে কি আর করার, করার কিছু নেই, বাচ্চাগুলোকে তো বাঁচাতে হবে। বাঁচাবো বললে ভুল হবে, বাঁচানোর মালিক তো আল্লাহ, তবে উসিলাটা তো আমাকেই করতে হবে। গত কয়েকদিন থেকে আমার কাছে 3-4টা কমেন্ট এসেছে যে আপু তোমার তো 31,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবটা আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে সম্ভব হচ্ছে। তবে সাবস্ক্রাইবারের পরিমাণ বাড়তেছে আর ভিউজের পরিমাণটা কমতেছে। আর আগের মতন আমি এখন রেগুলার ইউটিউবে কাজ করতেও পারি না, রেগুলারিটিটা মেনটেন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। দেখা যায় একটানা যদি আমি 2 দিন ভিডিও দেই, তাহলে তার পরের দিন কোনো না কোনো একটা অজুহাতে আসলে মিস হয়ে যায়। তারপরেও আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে মোটামুটি যেটুকু আছি, যতটা পর্যন্ত পৌঁছাতে পেরেছি, আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ। ইউটিউবে যেমন আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, ঠিক তেমনি আমার হেটার্সরাও আছেন। তো সবকিছু মিলিয়ে সামনের দিকে যতটা পারছি এগিয়ে যাচ্ছি, যার জন্য সবসময় বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যেটাই হোক, যতটুকুই রিজিকে আছে ততটাই হবে, এটা নিয়ে টেনশন করে লাভ নেই। ওইসব নিয়ে আমি কখনো ভেঙেও পড়ি না। আসলে দিন শেষে আমি সবার চোখে এক নই, কেউ আমাকে ভালো জানে, আবার কেউ আমাকে মন্দ চোখে দেখে। তবে আমি নিজে তো জানি আমি মানুষটা কেমন। পৃথিবীতে খুব কম মানুষ আছে যে সবার কাছে পারফেক্ট, আসলে নেই বললেই চলে। দুনিয়াতে মানুষের ভাবনায় আসলে পারফেক্ট বলে কিছুই নেই। চাঁদেও কলঙ্ক খুঁজে মানুষ অমাবস্যার মধ্যরাতে, আবার সূর্যের কলঙ্ক খুঁজতে গিয়ে কেউ বলে সূর্য ডুবে যায় কেন।
তাছাড়া সময়ের দোষ দিয়েও মানুষ বলে নষ্ট সময়। আসলে সময় নষ্ট হয় না, নষ্ট হয় তার কর্মফল। আর যার চোখে আমি খারাপ, তার চোখে ভালো হওয়ার চেষ্টায় সময় নষ্ট করে গুড়া থেকে গাধা আমি হতে চাই না। আমি চাই যার চোখে গুড়া, তার চোখে আমি গুড়াই হয়ে থেকে যাই। তবে দিন শেষে আমি মানুষ, মন্দের চোখেও যেমন, ভালোর চোখেও তেমন। আমি মন্দ, আবার আমি ভালো। তাই ভালো মন্দ দুইটাকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে চাই। আর আমি আবার কপালকে বিশ্বাস করি। আমার কপালে বা আমার ভাগ্যে যেটা লেখা থাকবে, যেটা আমার পাওয়ার আছে, আমি এমনিতেও পাবো। তাই এটা নিয়ে আমি কখনো টেনশনও করি না। বাইরের দিকের কাজকর্ম শেষ করে দেখুন দুপুরে খাবার খেতে বসে পড়েছি। সকালের খাবারটা তো একেবারে হালকা হয়েছে, একটা ডিম আর দুই তিনটা খেজুর। খুব তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়, তাই যেদিন সকালে খাওয়া হয় না, দুপুরের খাবারটা একটু আগে ভাগেই খেয়ে নিতে হয়।
পাকছে।
লেবু পাকি গেছে।
লইয়া গিয়া। তেনি কিন্তু করো ইয়া দৌড় দিছে। যা, যা। কেন পলিথিন ফালাইতে ফালাইতে জাগায় কেন অবস্থা কিতা করছো ইটা? বাদ দিলা। ও কে দেখে? কিতা দেখ রে? যা, যা।
গাছে লেবুগুলো শেষ হয়ে গিয়েছিল, শেষের দিকে আরো দুইটা লেবু হয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন পেকে গেছে, আর উপরে আরো একটা আছে। তো আমার লেবু গাছটা আসলে 12 মাসই, 12 মাস দেখা যায় একটা দুইটা করে লেবু হয়। তো আমি শেষের দিকে লেবুটা ইচ্ছা করে রেখেছিলাম যাতে ওই লেবুর বীজ দিয়ে কিছু চারা করে আর কি বাড়িতে আরো কয়েকটা চারা লাগাবো।
দেখি পারছত নি? হ্যাঁ, লইয়া। না, এগু থাকক, এগু থাকক, একটা রইছে, এগু অন্য দিন পারা যাইব। আমার টাইম দিলা দেখি। দে, দে, দে। আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন, লেবুটা একেবারে গাছ পাকা, আর এর বীজগুলো যদি আমি মাটিতে লাগাই, একটা বীজও মিস হবে না চারা গজাতে। বিকালের দিকে বাইরে বেরিয়েছি একটু হাঁটার জন্য, তো অনেকগুলো পাখি দেখুন। এই যে বিকালের দিকে আমার ওই যে বাগানের সাইডে এত পাখি থাকে, পাখির কিচিরমিচিরটা আসলে নিরিবিলি বসে উপভোগ করতে ভালোই লাগে। এই যে দেখুন, পাখিগুলো উড়াউড়ি করতেছে। এখানে অনেকগুলো পাখি কলা গাছের উপরে, তারপরে বাঁশঝাড়ের উপরে। আর আমার মিনি চলে এসেছে দেখুন পাখিগুলোকে ধরার জন্য। মিনিটা যত দিন যাচ্ছে শিকারি হচ্ছে, ঘরে একটা ইঁদুর বা তেলাপোকাও থাকতে পারে না।
তো এখন দেখুন পাখিগুলো কতটা উপরে, আর সে এখান থেকেই পাখিগুলোকে মানে ধরার জন্য আর কি চেষ্টা করতেছে। বিকাল 4:30 বেজে গেছে, ছাগলটা এখনো আসে নাই।
ও, তারা ঘর ওখান খুলিয়া দাও, ঘর ওখান আমাই দাও, খুলিয়া দাও। না, তুমি না বাইরে ফেলাইছে। ওখান খুলিয়া দাও। ওখান খুলিয়া না, হারাই দাও তারারে। হারাই দাও, খুলিয়া হারাই দাও। ও গুজি খুলিয়া দিক দিয়ে রাখো তো তারা হামাই যিবা। হো, বাড়ির উঠানো এগু আমরার ছাগল নি? হো, দেখ, আমরার ওগু। মা! মা নানি, খানা মা গেছে কি নি? মারে ডাকে, ধরিয়া আনো, গুরু ধরিয়া আনো।
বিকাল হয়ে গেছে দেখে ছাগলগুলো মাকে ডাকাডাকি করতেছে। তো আরিয়ানকে বলছিলাম বাচ্চাগুলোকে ধরে ধরে তাদের ঘরে রাখতে। তো দেখুন, ও বাচ্চাগুলোকে তাড়াতে গিয়ে নিজেই পড়ে যাচ্ছে। তারপরে এই যে দেখুন, এখন মুরগিটার পেছন ধরেছে। মুরগিটা যেহেতু ডিম দেয়, তাই কেউ পিছন দিক দিয়ে গেলে ওভাবে সে মাটিতে বসে পড়ে। ছাগলটাকে ছেড়ে আমার ছেলে এখন মুরগিটাকে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
আইজ কোনটায় ডিম দিল? একটায় মনে হয় ডিম দিছে। সৈন্য বাপজাদি সারাদিনে। খুলিয়া দেও, আউক্কা। সারাদিনেও আইছইন খাইয়া। কিতায়? তোর বাচ্চা এগুন ফাউরিলাস নি তুই? হ্যাঁ? বাচ্চা ফাউরিলাস নি? দৌড় দিছে রে, দৌড় দিছে, কি তার মারে দেখিয়া দৌড় দিছে। আয়, আয়, আয়। এই রে, এই রে, দৌড় দিছে রে। ওই দেখো, সারাদিনে আইয়া বাচ্চা ওগুর বায় ফিরিয়াও চান না। পুরা মায়া লাগছে মনে হয় সারাদিনে। বাচ্চা লোক দইলি চাইয়া উঠি গেছে সোফা। এই, লাম, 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 বাচ্চা না কোন খাওয়া, গিয়ে দুধ খাবা, যা, যা, যা।
বাড়িতে এসেছে, তারপরে দেখুন বাচ্চাগুলোকে সাইড লাগাতে চাচ্ছে না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।